তো বন্ধুরা, আমরা এসে গেছি আবার আরেকটি nursery তে। এটি উত্তর চব্বিশ পরগনার কোথায় অবস্থিত, এই nursery র ওনারের নাম কি এবং ফোন নাম্বারটা কি এই nursery তে আসতে গেলে, এগুলো আপনাদেরকে ভিডিওর মধ্যে সবই আমরা জানিয়ে দেবো। তো আপাতত এখন যে ফল গাছটার গোড়ায় আমরা দাঁড়িয়ে আছি, আপনাদের শুধু দেখাতে চাই যে কি পরিমাণ কাঁঠাল এখানে একটা গাছে, এতটুকু একটা গাছে হতে পারে। আচ্ছা, আমরা ওনারের সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম শাহিন গাজী। হ্যাঁ, আর nursery র নাম হচ্ছে শাহিন nursery.
শাহিন গাজী, শাহিন nursery.
হ্যাঁ,
এই nursery তে আসতে গেলে কিভাবে মানুষ আসবেন, অর্থাৎ দর্শক বন্ধুরা একটু যদি সহজ সরল ঠিকানা।
দর্শক বন্ধুরা যদি আসতে চায় শিয়ালদা থেকে বনগাছি হাবড়া লোকাল ধরবে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ধরে ওখান থেকে সোজা শিয়াল গুমায় লাফ দিয়ে হবে।
গুমায়, হ্যাঁ,
হ্যাঁ, গুমার থেকে টোটো ধরে কি ইঞ্জিন ভ্যান ধরে সোজা বদর বাজার আসতে হবে।
হুম, আচ্ছা।
বদর বাজার থেকে টোটো ধরে কি অটো ধরে সোজা হরিণখোলা বাজারে নেবে আমাকে ফোন করলে আমাকে পেয়ে যাবে।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, হরিণখোলা বাজারে নেমে ওনাকে একটু ফোন করে নেবেন, উনি আপনাকে ওখান থেকে পথের দিশা দিয়ে ওনার nursery তে নিয়ে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা, এবার আপনি যে জিনিসটা প্রথমে আমাদের দেখাচ্ছেন, এটা একটা কাঁঠাল গাছ আমরা দেখতে পাচ্ছি। এটা কি কাঁঠাল?
এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখুন কাঁঠালগুলো কোথা থেকে বেরিয়েছে, একদম মাটির সঙ্গে, নিচে মাটি স্পর্শ করলে নষ্ট হয়ে যেতে পারে, তাই এটা আদলা ইট দিয়ে রেখেছেন তলায়।
আর ওইদিকে আমাদের সব গ্রাফটিং করা আছে, দেখুন জোড় বাঁধা আছে এইসব।
আচ্ছা, এই একই একই পিঙ্ক কাঁঠালেরই চারা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পিঙ্ক কাঁঠাল, সব প্যাকিং।
তাহলে দেখুন বন্ধু, একটা ডিসপ্লের জন্য রেখেছেন, পারলে সেটাকেও কাত করিয়েছেন। দেখতে পারেন যে তার পাশ থেকেও একটা ডাল, এই যে ফলন্ত গাছের ডাল থেকে চারা তৈরি হচ্ছে। আসুন সংগ্রহ করুন, কোনো সন্দেহ থাকবে না যে এই গাছে ফল হবে কি হবে না। দেখাতে পাচ্ছি আরেকবার দেখুন, যে গাছটায় ফল আছে সেই গাছটারই ডাল, যে গাছটায় ফল আছে প্রত্যেকটা ফল দেখার মতো, এই গাছটারই ডাল আসছে, দেখুন, দেখে নিন।
হ্যাঁ, এগুলো দেখুন। এই হ্যাঁ, এইসব সব ডালে এইসব বাঁধা আছে।
এবং এই আমি টেনে দিচ্ছি দেখুন এখানে, সেইটাকেই কাত করিয়ে চারা তৈরি করেছেন। তো আরেকবার জিজ্ঞেস করছি, এটা পিঙ্ক কাঁঠাল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল। এই কাঁঠালটার বাইরেটা লালচে টাইপের, তাহলে পিঙ্ক কাঁঠাল সাদাই হয়, মানে যেরকম কাঁঠাল হয় আর কি।
না না, সাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম কাঁঠাল হয়, কিন্তু অল টাইম কাঁঠাল এটা।
আচ্ছা, অল টাইম কাঁঠাল, মোটামুটি বছরের সব সময় এটা গাছে এক চালান হয়ে গেলে আবার আসে।
হ্যাঁ হ্যাঁ, দুবার তিনবার। হ্যাঁ,
আচ্ছা, তাহলে শুনতে পাচ্ছেন নার্সারিম্যান যেটা বলছেন সেটাই আপনাদেরকে আমি বলছি। তো গাছের উপর দিকেও দেখুন প্রচুর ছোট ছোট মুচি এসছে, কতটা দেখাতে পাচ্ছি রোদের জন্যে। আচ্ছা, এই চারার দাম কিরম হবে?
এগুলো হচ্ছে এখন রেট বেশি যাচ্ছে।
পিঙ্ক কাঁঠালের রেট কত যাচ্ছে?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, শুনতে পেলেন, পিঙ্ক কাঁঠাল এখন পঞ্চাশ টাকা করে পার পিস। আচ্ছা, এবার আমরা চলে যাব উনি আমাদেরকে কি দেখান। চলুন দাদা।
এবার রেড ডায়মন্ডের মাদার প্লান্ট দেখাবো।
আচ্ছা চলুন, রেড ডায়মন্ডের মাদার প্লান্ট দেখাবেন বলছেন উনি, ওনার সঙ্গে হেঁটে বেরিয়ে যাই।
চলুন যাচ্ছি আপনার সঙ্গে সঙ্গে। দেখুন কি সুন্দর নিজেদের জন্যে সবজি চাষও করে নিয়েছেন। বাঁধাকপি দুর্দান্তভাবে বাঁধাকপির ফলন করেছেন। এরা বললেন যে এগুলো আমাদের নিজেদের কাজে লেগে যায়। আচ্ছা, এবার যেটা উনি বললেন যে রেড ডায়মন্ড দেখাবেন, তো বাগানে এসেছে রেড ডায়মন্ডের চারা তৈরি হচ্ছে, দেখছেন মাদার প্লান্টটাকে শুইয়ে নিয়েছেন, শুইয়ে নিয়ে চারা তৈরি করছেন।
হ্যাঁ, এইসব সব বাঁধা আছে রেড ডায়মন্ড।
আচ্ছা, রেড ডায়মন্ডের এখন কীরকম দাম যাচ্ছে?
এগুলোর দাম এখন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে রেড ডায়মন্ড। দেখে নিন, রেড ডায়মন্ডের পাতাটাকে একটু চ্যাপটা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একটু পেয়ারার থেকে একটু বেশি চ্যাপটা, পেয়ারা গাছের পাতা।
এগুলো অরিজিনাল একদম।
আচ্ছা, পেয়ারা গাছের পাতা একটু সরু হয়, এর পাতাটা একটু বট পাতার মতো চ্যাপটা আছে
হ্যাঁ, ভেতরে ভেতরে একদম লাল হয় পুরো।
পেয়ারাটার।
হ্যাঁ, পুরো লাল।
রেড ডায়মন্ড তাই জন্যেই নাম, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন যে আম গাছটা দেখাচ্ছেন, যার পাশে উনি দাঁড়িয়ে আছেন, এটা কি আম গাছ?
এটা হচ্ছে ব্যানানা। ব্যানানা আম গাছে কিরম ফুল ধরেছে দেখুন, মুকুল এসছে।
ব্যানানা। প্রচুর মুকুল এসছে, ছোট্ট গাছ।
হ্যাঁ
আর তাছাড়া এই ডাল কেটে আপনারা মনে হয় চারা তৈরি করেছেন, হ্যাঁ, যার জন্য ডালের সঙ্গে দেখা নেই, সেই ন্যাড়া গাছেও ফুল এসছে দেখুন।
হ্যাঁ, ডাল কেটে আমরা গ্রাফটিং করেছি একটু। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা কি ভ্যারাইটি আছে?
আর এটাতে এটাতেও কাটা হয়নি এখনো।
আচ্ছা, এটা ব্যানানা।
এটাও হচ্ছে ব্যানানা। হ্যাঁ
এটা হয়তো এই সিজনে আর মুকুল আসেনি এখনও পর্যন্ত, যদি পরে আসে আলাদা কথা, আপাতত এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না।
হ্যাঁ
বা গাঁটে গাঁটে এই যে আসছে কি এগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেরোচ্ছে এইসব।
একটু আধটু আছে, তবে এক্ষুনি আমি দেখালাম না।
হ্যাঁ
চলুন, আরও আম গাছ আছে ওনাদের, একটা nursery তে প্রচুর আম গাছ থাকে। তো দর্শক বন্ধুরা, আবার একটা আম গাছের পাশে আমরা এসে গেছি। এই গাছটাতেও দেখুন ফুল এসেছে, এক একটা মুকুল অন্তত এক হাত লম্বা করে বেরিয়েছে।
হ্যাঁ,
তো এটা কি গাছ আছে?
এটা হচ্ছে কাটিমন।
কাটিমনি।
হুম, হ্যাঁ হ্যাঁ, বছরে দুবার হয়।
এগুলো আপনাদের শো প্লান্ট, তাই তো? মাদার প্লান্ট বা শো প্লান্ট যাই বলুন, বছরে দুবার হয়। মাটিতেই পুঁতেছেন ওনারা, এর থেকে ডাল কেটে ওনারা চারা তৈরি করেন।
হ্যাঁ
এর চারা পাবে দর্শক বন্ধু?
হ্যাঁ, পাওয়া যাবে।
কীরকম দাম হবে চারার?
এর দাম হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা চারার দাম।
হ্যাঁ,
আচ্ছা, কিসে আছে? পিপি প্যাকেট না গ্রো ব্যাগ? সাদা প্যাকেটে?
সাদা প্যাকেট, সাদা প্যাকেটও আছে, কালো প্যাকেটও আছে।
সাদা প্যাকেটে আছে। কালো প্যাকেটেগুলোর দাম একটু কম হবে নিশ্চয়ই?
হ্যাঁ,
সাদা প্যাকেটের থেকে কালো প্যাকেটের দামটা একটু কম হবে। আচ্ছা, চলুন। তো এবার যেটার সামনে এসে দাঁড়িয়েছি, এটা কি মাদার প্লান্ট আছে আমের?
এটা হচ্ছে মালদার আম, ঠিক আছে।
মালদার আম।
এইসব সব মুকুল বেরিয়েছে, মুকুল বেরোচ্ছে এইসব।
হুম, একদম মাথায় মাথায় মুকুল এসছে।
হ্যাঁ, এইসব
এটাতে কতটা এসছে ওই সামনে দেখাতে পাচ্ছি।
আমরা সব ডাল কেটে নিয়েছি এইসব।
ডাল কেটে নেওয়ার পরেও পাশ থেকে পাশ থেকে মুকুল বেরোচ্ছে, দেখাতে পাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
মালদার আম
এটা মালদা।
মাদার প্লান্ট, এরও চারা রাখেন মালদা?
হ্যাঁ, এর চারা রাখি আমি।
দাম কীরকম হবে এগুলোর?
এর দাম হচ্ছে আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা। শুনতে পেলেন বন্ধুরা, চারা পাওয়া যাবে দেড়শো টাকা। আর এর পাশে একটা জামরুল গাছ দেখতে পাচ্ছি। এই জামরুল, তো বন্ধুরা এখানে একটা জামরুল গাছ সুন্দর দেখতে পেয়ে ওনাকে জিজ্ঞেস করলাম এই জামরুলটা কি জামরুল?
এটা হচ্ছে সাদা জামরুল।
সাদা জামরুল।
হ্যাঁ
আর এর ডালপালা তো প্রচুর কেটেছেন, ওর তো চেহারা দেখলেই গাছটা বুঝতে পারছি সব কচি শাক বেরিয়েছে, পুরনো ডাল কেটে চারা তৈরি।
হ্যাঁ, এর সব সব বেরোচ্ছে এইসব কচি সব।
হ্যাঁ, তো এর চারা পাওয়া যাবে নিশ্চয়ই?
হ্যাঁ, পাওয়া যাবে।
দাম কীরকম হবে?
এর দাম হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা। শুনতে পেলেন বন্ধুরা, জামরুল, সাদা জামরুল, অর্ডিনারি সাদা জামরুল একশো টাকা দাম। আর দেখুন আবারও এদিকে এসে একটা কাঁঠাল গাছ দেখতে পেয়েছি।
এদিকেও দেখুন সব।
থাক, এখন মটকালে হয়তো গাছের ডালটা ক্ষতি হতে পারে।
হ্যাঁ, এটি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এইসব সব বেরোচ্ছে বল।
তিনটে রয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা একদম।
এইসব সব বার হচ্ছে।
দেখুন ছোট ছোট গাছ, একটু একটু গাছ, কি পরিমাণে ফলন হচ্ছে। ছোট গাছ। এটা কি গাছ আছে?
এটাও পিঙ্ক কাঁঠাল।
এটাও পিঙ্ক কাঁঠালি আছে।
হ্যাঁ
তো এবার উনি যেটা দেখাচ্ছেন দেখুন, সুন্দর গাছ তৈরি করেছেন। এক একটা গাছ বেশ ভালো আছে, এর মধ্যে বড় সড়ো গাছ আছে দেখুন।
হ্যাঁ
এগুলো রেড ড্রাগন কি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে লাল।
এগুলো লাল রেড ড্রাগন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, দেখবেন কাঁটা আছে গায়ে।
এটাই দুটো ফল হয়ে গেছে।
তো রেড ড্রাগন লাল, দাম কীরকম হবে এগুলোর?
এর দাম হচ্ছে
পঞ্চাশ টাকা। আচ্ছা, তো শুনতে পেলেন রেড ড্রাগন পঞ্চাশ টাকা দাম বললেন উনি। পিপি প্যাকেটে আছে। কিছু বড় গাছ আছে, কিছু ছোট গাছ আছে, এসে দেখে বেছে নিয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা আমরা এসে গেছি এবার ওনার লেবুর চারা অর্থাৎ সাইট্রাসের ভ্যারাইটিগুলো দেখতে। এখানে প্রথম যেটা দেখাচ্ছেন একটু কি ভ্যারাইটি এটা একটু যদি বলেন।
এটা হচ্ছে হলুদ মালটা।
হলুদ মালটা, ইয়েলো মালটা,
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন হলুদ মালটা।
গ্রাফটিংয়ের গাছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ইয়েলো মালটা দাম কীরকম হবে এগুলোর?
এর দাম হচ্ছে আপনার ষাট টাকা।
ষাট টাকা ইয়েলো মালটা। আচ্ছা চলুন, এখানে প্রচুর বেডে আছে দেখতে পারেন, পরপর সবই ইয়েলো মালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে একটা বিরাট বেড ইয়েলো মালটার ষাট টাকা করে উনি বলেছেন। আর যদি কেউ বেশি বেশি নেয় সেক্ষেত্রে সেক্ষেত্রে একটু কম হবে, আপনার সঙ্গে কথা বলে নেবে।
হ্যাঁ, সেক্ষেত্রে কম হবে।
আচ্ছা, পরের বেডটা কি আছে?
পরেরটা হলুদ মালটা।
আচ্ছা, এখানে তাহলে পরের বেডটাও যদি হলুদ মালটা হয়, এগিয়ে যাই আমরা। এটা দেখাচ্ছি না, একই জিনিস বা দেখাই যাচ্ছে আমাদের ক্যামেরায়।
দেখুন,
এইটা কি ভ্যারাইটি আছে?
এটাও ওই, এটা হচ্ছে ভিয়েতনাম।
ভিয়েতনাম মালটা, তাই তো?
হ্যাঁ, এটাই দেখুন ফল এসছে।
তো একদম ওইটুকু ছোটো গাছ, ওতেই ফল আসা শুরু হয়েছে।
হ্যাঁ
যদিও আমাদের গাছ যা, তাতে এই ফলের কোনো দাম পাওয়া যাবে না।
হ্যাঁ
পরবর্তীকালে এটাই বলতে চাই যে এতটুকু গাছে যখন আসছে, ডালটা পুরনো গাছের থেকে নেওয়া।
হ্যাঁ,
তো ভিয়েতনাম মালটার কীরকম দাম আছে ছোটো চারা?
দাম হচ্ছে খুচরা দাম হচ্ছে ষাট টাকা, বেশি নিলে একটু কম হবে, এক দু পিস নিলে একটু বেশি দাম হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
এবারে কি দেখাচ্ছেন আপনি? দেখুন বন্ধুরা, লেবু গাছের রোদ পড়ছে, পুরো চকচক চকচক করছে। এবার যেটা দেখাচ্ছেন উনি ভিয়েতনামের বড় প্যাকেটের মাল।
হ্যাঁ, এগুলো হচ্ছে ভিয়েতনামের বড় প্যাকেটের মাল।
আচ্ছা দেখান একটা চারা তুলে। ভিয়েতনামে বড় প্যাকেটে রাখা আছে, দামও কীরকম হবে?
হ্যাঁ, এর দাম হচ্ছে আপনার আশি টাকা, দু এক পিস নিলে দাম বেশি হবে।
আশি টাকা। এই আশি টাকা। আর এবার বেশি নিলে সেক্ষেত্রে উনি ওটা কমিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিয়েতনামে ফুল আসা শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখুন।
আর এগুলো সব ফল বেরোচ্ছে।
এই সময় লেবুর পাতা বেরোচ্ছে সবার বাড়িতেই আমরা জানি, তো nursery তেও তাই বেরিয়েছে, নতুন নতুন কচি পাতা বেরিয়েছে।
হ্যাঁ, এই দেখুন। হ্যাঁ
এই সময় কি একটু স্যাপ স্প্রে করা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ
নাহলে কচি পাতাগুলো তো পোকায় নষ্ট করে দেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটু স্যাপ স্প্রে করলে পাতাটা রক্ষা পাবে পোকার হাত থেকে।
এ ফোন করলে আমি বলে দেবো কী কী স্প্রে করতে হবে।
আচ্ছা ঠিক আছে, কোরম টাইমে ফোন করলে আপনার সঙ্গে কথা বলতে পারবে?
আমার কাছে any time phone করলে, হ্যাঁ,
any time phone করা যাবে। শুনে নিলেন, অনেক সময় অনেক nursery ম্যান বলেন সন্ধেবেলা করতে, ফাঁকা থাকেন ওনারা।
আমার কাছে সবসময় করলে পেয়ে যাবে।
ঠিক আছে, তাহলে উনি বললেন যে ওনার কাছে সবসময় করা যাবে, তো করে জেনে নেবেন যদি লেবু গাছ সম্পর্কে।
কিন্তু রাত দশটার পরে করলে আর পাবেন না।
না, রাত দশটার পরে করা ঠিক হবে না, আপনাদেরকেও বলে রাখলাম রাত দশটার পরে না। আচ্ছা, এখানে ভেরিকেটেড মালটা যেটা আছে এটা কীরকম দাম রেখেছেন?
এর দাম হচ্ছে আপনার
সত্তর টাকা ভ্যারিকেটেড মালটা।
দেখুন ভর্তি, দেখুন সেরকম এসব ঝোপালা গাছ আছে, এ পাতাও যেরম ফলও এরম কালার হবে, ঠিক আছে।
ঝোপালো গাছ আছে, অনেকগুলো ব্রাঞ্চ আছে। হ্যাঁ আচ্ছা, তো ভিয়েতনাম মালটা আপনারা নিজেরা জানেন, প্রচুর ভিডিও দেখেন যে পাতার কালারের মতোই ফলটার গায়েও সাদা আঁচড় আছে। এখানে প্রচুর তো লেবু গাছ, এগুলো ভ্যারাইটিগুলো বলা যাবে তো? প্রচুর বেড, এইটা এইটা যে কটা চারিদিকে তাকাবেন দেখুন চারিদিকে শুধু সাইট্রাস।
এটা হচ্ছে
আচ্ছা, আপনার পাশে এই বড় গাছগুলো কিসের আছে? ভিয়েতনাম?
না, এগুলো হচ্ছে হলুদ লঙ্কা, এগুলো সব ফুল এসছে, দেখুন এগুলো ফুল এসছে।
ও, হলুদ মালটা, হলুদ মালটাতে ফুল এসছে।
হ্যাঁ,
এই যে গাছে ফুল এসছে, এই গাছটা কীরকম দাম নেবেন?
এর দাম হচ্ছে আপনার আশি।
আশি টাকা।
হ্যাঁ,
ফুল আছে বলে কি আবার বেশি কম হবে নাকি?
না না, তো ওই একটু বেশি নিলে, হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার বেছে নেবে, তাই তো? ঠিক আছে বন্ধুরা, সেটা জিজ্ঞেস করে দিলাম আপনাদের জন্য, ফুল আছে বলে কোনো বেশি দাম না।
কাস্টমার আসলে বেছে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, চলুন এগিয়ে যাই ওনার সঙ্গে। এখানে এই যে লাল লাল পাতা বেরোচ্ছে, এগুলো কী গাছ আছে?
এগুলো হচ্ছে আমলকি, হ্যাঁ, লাল লাল।
রেড আমলকি কি? রেড আমলকি কীরকম দাম আছে এগুলো?
এর দাম হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা রেড আমলকি। আচ্ছা, তারপরে চলুন ওনার সঙ্গে। রেড বাতাবি, রেড বাতাবি চারা আপনারাই নিজেরা মাদার প্লান্ট থেকে করেছেন?
হ্যাঁ হ্যাঁ, নিচে তো দাম হচ্ছে আশি টাকা, আশি আশি।
দাম কীরকম হবে রেড বাতাবি চারা? কত? আশি টাকা। রেড বাতাবি আশি টাকা। শুনতে পেলেন বন্ধুরা? আচ্ছা, প্রচুর চারা বেঁধেছেন দেখুন রেড আমলকি, একটা দুটো না।
হুম,
শাহিন নার্সারিতে আসুন এবং আপনারা নিজে চোখে দেখে এত প্রাচুর্যের মধ্যে থেকে প্রয়োজন মতো গাছ সংগ্রহ করুন। গাছের অভাব নেই। কোনো nursery ম্যান বা কোনো কৃষি বন্ধু যদি কিনতে চান বাণিজ্যিকভাবে চাষ করার জন্যে, সেক্ষেত্রে এখানে লেবু থেকে শুরু করে আমলকি থেকে শুরু করে পেয়ারা থেকে শুরু করে কাঁঠাল থেকে শুরু করে জামরুল থেকে শুরু করে প্রচুর গাছ, ওই মানে গাছের কোনো কমতি নেই।
হ্যাঁ,
অতএব ব্যবসায়িকভাবে অর্থাৎ বাণিজ্যিকভাবে যদি চাষ করতেও কেউ চান, যাদের প্রচুর গাছ লাগবে, কোনো গাড়ি পাটিরও যদি লাগে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এনারা সেটা যোগান দেওয়ার ক্ষমতা রাখেন।
না, হ্যাঁ হ্যাঁ
কেননা চারিদিকটা ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি প্রাচুর্য, তাও তো এটা একটা কাউন্টার, একটু আগে আমরা আরেকটা কাউন্টারে ছিলাম, তো দেখাতে পাচ্ছি দূর দূর পর্যন্ত আম গাছের কী সম্ভার দেখুন, প্রচুর গাছ। আসুন সংগ্রহ করুন, আশা করি ভালো লাগবে আসলে, এবং প্রচুর ভ্যারাইটি দেখতে পেলে এবং প্রত্যেকটা গাছে আমের মুকুল এসে গেছে দেখাতে পাচ্ছি। তো আজকে আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করব।
হ্যাঁ।